আসসালামু আলাইকুম guys, this is Shahriar Hasan Arnab and welcome to my another brand new video. তো গাইজ, আপনারা আগের ব্লগে দেখছেনই আমরা খুলনা আসছি যশোর থেকে। এখন আমরা দুপুরে লাঞ্চ করার জন্য খুলনা জিরো পয়েন্টে আসলাম। খুলনা জিরো পয়েন্ট থেকে একটু সামনের দিকে আগায় আসলে এই যে আল আরাফা রেস্টুরেন্ট, এখানে খুলনার বিখ্যাত চুই ঝালের মাংস পাওয়া যায়। আর অনেকগুলোই পাওয়া যায়, বাট আমাদের প্রেফার থাকবে এটা, কারণ আমরা যতবারই আসছি আমরা এখান থেকে খাইছি। এদের খাবারটা টেস্ট যথেষ্ট ভালো অন্যগুলোর থেকে। তো চলেন আমরা ভিতরে যাই, যে বাইরের ভিতরের কি পরিবেশ সেটা দেখি। তো গাইজ, এই যে আমরা এখন হোটেলে চলে আসার পরে এই যে হোটেলের মামা আছে এখানে। হ্যাঁ বলেন, আপনার এখানে কি গরুর মাংস?
জি, এটা গরুর গোশ, গরুর বড় বড় পিস,
গরুর মাংসের যে পিসগুলো অনেক বড় বড়। এই গরুর মাংসের প্রাইস কত করে মামা পিস?
175 টাকা পিস, 75,
175 টাকা গরুর মাংসের পিস। আর ভাতের প্লেট কত করে?
25 টাকা করে, মানে আপনার 200 টাকার মতো একজন খেতে পারবে, ঠিক আছে।
25 টাকা প্লেট। এখানে তো এখানে আসলে আপনারা 200 টাকার ভিতরে একজন ভালোভাবে পেট ভরে খাওয়া দাওয়া করে যেতে পারবেন।
তারপরে চুই ঝাল,
তো এখানে আমি এখান থেকে ইচ্ছা মতো নিজেদের ইচ্ছা মতো মাংস চয়েস করে নেওয়া যাবে।
চুই ঝাল আছে, ঝোল আছে, তারপরে সালাদ আছে, ঠিক আছে, সালাদ আছে,
চুইঝাল আছে, খুলনার বিখ্যাত চুইঝাল। জি জি। তো এখন আমরা মাংস আমাদের মতো চয়েস করে নিই, তারপর আমি আপনাদের সাথে রিভিউ দিচ্ছি। তো এখানে নিজের ইচ্ছা মতো নেওয়া যাবে, আপনার ভালো যেটা হবে আপনার মন মতো আপনি একটা আমার মাংস দেবেন মামা।
নাড়া আছে, এই যে এটা একটা গোশ আছে, চর্বি টর্বি হবে না, ঠিক আছে।
এই যে একেবারে সলিড, একটা হাড় আছে, ও নলির হাড্ডি।
নলির হাড্ডি, নলির হাড্ডি সাইডে, ঠিক আছে।
থাক আপনি সলিড দেন, একেবারে হাড় দরকার নেই, আমি হাড় খাই না।
এই যে সামনে সামনে বসে
হ্যাঁ, এখানে এই যে মাংস ভাত।
আপনার খাতে খাতে কথা বলতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে বেশি করে ঝোল এবং চুই ঝাল আপনারা যত যাবেন ততই পাবেন, আনলিমিটেড। চলেন আমরা এখন খাই। তো এখানে মাংসটা আপনাদের দেখাই আমি ফিরে। এই যে খুবই মোটামুটি সফটই আছে, বাট এটা চর্বি টাইপের মাংস এখানে। এই যে সলিড মাংস একেবারে। তো আমরা এখন খেয়ে তারপর আপনাদেরকে রিভিউ দেবো। তো আল আরাফার টেস্ট সবসময় ভালো, অ্যাজ ইউজুয়াল আগের মতোই আছে। তাদের টেস্টটা অন্য জায়গায় থেকে আমাদের কাছে বেশি এটা থাকে। তো আমরা আপনাদের প্রেফার করবো, আপনারা যদি খুলনায় আসেন চুইঝাল খেতে তো জিরো পয়েন্টে আল আরাফায় আসবেন, কারণ তারা মাংসের সাথে আনলিমিটেড ঝোল প্লাস চুইঝাল আপনাদেরকে দেবে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করি, তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে আপনাদের সাথে আবার কথা হবে। তো গাইজ, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, এর ভিতরে আবার কারেন্ট চলে গেছে, গরমের ভিতরে কারেন্ট নেই। তখন বসে বসে আমরা লেমন খাচ্ছি।
আরে হাতটা একটু রেস্ট নেবো এখন বসে খাওয়ার পরে, দেন আমরা তাদের কিচেনে যাবো। কিচেনে যে কীভাবে রান্না হয়, রান্নার প্রসেসিং দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, তো সাথে থাকুন। তো গাইজ এখন আমরা খাওয়া দাওয়ার পরে লেমন খেলাম, তারপরে এখন আমরা দই নিয়ে নিছি। তো এই যে দইটাও বেশ মজা, তো উপরে গ্যাজা শর্ট টর হয়ে গেছে, পুরো একদম টক মিষ্টি। তো দইয়ের টেস্টটাও গুড। তো এরপরে আমরা যাবো হচ্ছে তাদের কিচেনের ভিতরে, দেখা হচ্ছে আপনাদের সাথে কিচেনে। তো গাইজ এখন আমরা চলে আসলাম তাদের কিচেনে, আল আরাফার কিচেনের পরিবেশ। এখানে হচ্ছে মাংস রান্না হচ্ছে, এটাতে আরও টাইম লাগবে পুরোপুরি কুক হওয়ার জন্য, আমাদের অত টাইম এখন হবে না, আমরা বেরোয় যাবো এখান থেকে।
হুম।
তো এই হচ্ছে প্রসেসিং, তারা বড় কড়াইয়ের ভিতরে করে মাংস এই যে উনি রান্না করতেছে।
জি জি।
তারপর হচ্ছে এখানে এভাবে প্রসেসিং হয় আর কি রান্না বান্না হতো। ওই সাইডে হয়তো ভাত হচ্ছে ওই হাঁড়িতে।
এগুলো এগুলো হচ্ছে কাঁচামাল সম্ভবত।
তো আপনাদের তো দেখালামই রান্নার প্রসেসিং। তো এই আজকের ব্লগ এই পর্যন্তই। সো গাইজ আপনারা তো দেখলেনই আমরা আল আরাফা থেকে খালাম দুপুরে, এবং খাওয়ার পরে তাদের কিচেনের রান্নার প্রসেসও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু সেখানে তাদের রান্না হচ্ছিল, এর জন্য পিওর যেই কালার টেক্সচার সেটা আপনারা হাঁড়িতে দেখেননি। তবে আমরা খাওয়ার আগে যে বোলের ভিতরে আমাদেরকে সার্ভ করা হয়েছিল সেখানে ওই টেক্সচারটা আপনারা দেখতে পাইছেন। তো এই ভিডিও এই পর্যন্তই। এখন আমরা যাব খুলনা ভার্সিটিতে, খুলনা ভার্সিটির আলাদা একটা ভিডিও আসবে, তো সেটা দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন যদি ইউটিউব থেকে দেখছেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজ ফলো দিয়ে রাখেন। নো মোর টুডে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।